বিজয়া দশমীর পরের দিন প্যান্ডেল ভেঙে দিতে হবে, অন্যথায় পুর নিগম কোনো প্রকার নোটিশ ছাড়াই তা ভেঙে দিতে পারে। এর জন্য যে অর্থ ব্যয় হবে তা সংশ্লিষ্ট পূজা উদ্যোক্তাদের বহন করতে হবে। এই মর্মে পুজো উদ্যোক্তাদের কড়া বার্তা দিলেন মেয়র দীপক মজুমদার। আসন্ন দুর্গাপূজাকে সামনে রেখে গতকালকে পুর নিগমের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয়েছিল mayor in council meeting. এই মিটিং এর মূল উদ্দেশ্য ছিল আসন্ন দুর্গাপূজার পূর্ব প্রস্তুতি নিয়ে। গত বছর সব মিলিয়ে চারটি জোনে 370টি ক্লাব এবং অন্যান্য সামাজিক সংস্থাকে পূজার অনুমতি প্রদান করা হয়েছিল পুর নিগমের পক্ষ থেকে। এই বছর ইতিমধ্যে শুরু হয়ে গেছে রেজিস্ট্রেশনের কাজ। তবে অনেকগুলি ক্লাবই অনুমতি ছাড়া শুরু করে দিয়েছে পুজো প্যান্ডেলের কাজ। আজ এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে নিয়ম মেনে যেন তারা পুজোর প্যান্ডেল তৈরি করে সাংবাদিক সম্মেলনে সে অনুরোধ রাখেন মেয়র দীপক মজুমদার। আজকের এই সাংবাদিক সম্মেলনে মেয়র ছাড়া উপস্থিত ছিলেন মনিকা দাস দত্ত, পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব। এই সাংবাদিক সম্মেলনে সার্বজনীন দুর্গাপূজা প্যান্ডেল নির্মাণে অনুমতি সংগ্রহে যে সকল শর্ত পালন করতে হবে সে ব্যাপারে বিস্তারিত তুলে ধরেন মেয়র দীপক মজুমদার। প্রত্যেকটি ক্লাবকে এই নিয়ম মেনে চলার অনুরোধ রাখেন মেয়র। নিয়মগুলি হল, প্যান্ডেল নির্মাণে জনসাধারণের চলাচলে কোনো প্রকার সমস্যা সৃষ্টি করা যাবে না। প্যান্ডেল অথবা যে কোনো লাইটিং গেটের নির্মাণ অবশ্যই পিচ রাস্তার পর থেকে করতে হবে। কোনো অবস্থাতে পিচ রাস্তায় কোনো প্যান্ডেল বা গেট করা যাবে না। পূজা উদ্যোক্তাদের অগ্নি নির্বাপক দপ্তর, বিদ্যুৎ নিগম, PWD, R&B এবং ট্রাফিক দপ্তরের নিকট থেকে প্রয়োজনীয় অনুমতি নিতে হবে। প্যান্ডেল নির্মাণের সময় কোনো প্রকার সরকারি সম্পদের ক্ষতি সাধন করলে তার ক্ষতিপূরণ সংশ্লিষ্ট পূজা উদ্যোক্তাদের দিতে হবে। যদি প্যান্ডেলের উচ্চতা 20 ফুটের অধিক হয় তাহলে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট থেকে অনুমোদন নিতে হবে। বিদ্যুৎ পরিবাহী লাইন থেকে সরাসরি 8 ফুট দূরত্বে প্যান্ডেল নির্মাণ করতে হবে। অস্বীকৃত ভেন্ডারদের কোনো অবস্থাতে পূজা মণ্ডপের আশেপাশে কোনো স্থানে স্টল খোলার অনুমোদন প্রদান করা হবে না। পুর নিগম এলাকায় কোনো স্টল খোলার প্রয়োজন হলে পুর নিগম কর্তৃপক্ষ এর তদন্ত করবে এবং স্টল খোলার পরিপ্রেক্ষিতে যদি পথ চলতি মানুষ, যানবাহন ইত্যাদি চলাচলের অসুবিধা হয় সেক্ষেত্রে কোনো প্রকার অনুমতি প্রদান করা হবে না। পূজার স্থান ও তার আশেপাশে এলাকা প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ট্রাফিকের সমস্যা হতে পারে এমনভাবে ফ্লাড লাইট লাগানো যাবে না। রোড ক্রসিং ও ওভারহেড গেট নির্মাণের ক্ষেত্রে ট্রাফিক পূর্ত দপ্তর এবং অগ্নি নির্বাপক দপ্তরের অনুমোদন সহ পুর নিগমের আগাম অনুমতি নিতে হবে। প্যান্ডেল সঠিকভাবে নির্মিত হয়েছে কিনা সে বিষয়ে ডিগ্রিপ্রাপ্ত ইঞ্জিনিয়ারের কাছ থেকে সংগ্রহীত শংসাপত্র আবেদনপত্রের সঙ্গে দিতে হবে। শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ও রক্তদান সংক্রান্ত স্লোগান ইত্যাদি সম্মিলিত ফেস্টুন পূজা প্রাঙ্গণে লাগানো যেতে পারে। বিজয়া দশমীর পরের দিন প্যান্ডেল ভেঙে দিতে হবে, অন্যথায় পুর নিগম কোনো প্রকার নোটিশ ছাড়াই তা ভেঙে দিতে পারে। এর জন্য যে অর্থ ব্যয় হবে তা সংশ্লিষ্ট পূজা উদ্যোক্তাদের বহন করতে হবে।
প্যান্ডেল অথবা যে কোনো ওভারহেড গেট নির্মাণ অবশ্যই ব্ল্যাকটপ বা পিচ রাস্তার পরেই থেকেই করতে হবে। আমরা গতবার কিছু কিছু জায়গা আমাদের অস্বস্তিকর পরিবেশ করতে হয়েছিল, পুর নিগমের নিয়মাবলী ক্ষেত্রে অনেকে মানেননি। সেক্ষেত্রে রাস্তার দুধারে কিছু গেটও আমরা সরিয়ে নিয়েছিলাম। পুজোর প্যান্ডেলগুলি আমরা লক্ষ্য করেছি যে ব্ল্যাক টপিং এর ভিতরে চলে আসে। এবার আমরা আগাম জানিয়ে দিচ্ছি যে যারা পুজো উদ্যোক্তা, তাদের প্যান্ডেল নির্মাণের ক্ষেত্রে যারা রাস্তার ধারে প্যান্ডেল নির্মাণ করেন, তারা রাস্তার ব্ল্যাক টপিং ছেড়ে প্যান্ডেল করতে হবে, নয়তো আমরা আইনগতভাবে পৌর নিগম থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং যারা গেট করা হয়, তোরণ করা হয় বিভিন্ন ক্ষেত্রে পূজা প্যান্ডেল, তাদেরকেও অনুরোধ করা হচ্ছে তারা যাতে ব্ল্যাক টপিং ছেড়ে তারা নির্মাণ করেন, যাতে পরবর্তী সময় কোনো রকম আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি না বা আমাদের যে নিয়ম বা সিদ্ধান্ত মানতে গিয়ে যাতে অস্বস্তি না পড়তে হয়। সেক্ষেত্রে আগাম আমরা এই কারণে আজকে সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সমস্ত পূজা উদ্যোক্তাদের ক্লাব কমিটিকে আমরা জানাচ্ছি যে পিচ রাস্তা ব্ল্যাক টপিং ছেড়ে প্যান্ডেল করতে হবে এবং গেটও করতে হবে।
উল্লেখ্য যে পুর নিগমের অনুমতি ছাড়া কোনো ধরনের পূজা প্যান্ডেলের কাজ আরম্ভ করা যাবে না। সকল পূজা প্যান্ডেলের দুর্যোগ মোকাবেলায় সব ধরনের প্রয়োজনীয় বন্দোবস্ত থাকতে হবে। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.